আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। ওদিন ছিল আমাদের লাস্ট রোজা, I mean চাঁদ রাতের ব্লগটা শেয়ার করছি আজকে। আমি মনে করেছিলাম যে 30টা রোজাই হবে এবার, যেহেতু গত বছর 30টা হয়েছে, এবছর 30টা হবে। যাই হোক, 2টা 3টার দিকে জেনে গিয়েছিলাম যে ঈদটা হয়েই যাবে সানডেতে। আর সবাই কিন্তু সানডের জন্য মানে অপেক্ষা করছিলেন, যদি সানডেতে ঈদ হয় তাহলে ভালোই হয়, পরের দিন রেস্টুরেন্ট যাবে। কিন্তু আমি আমার মনে মনে ভাবছিলাম যে মানডেতে হলেই ভালো হয়, যেহেতু আমার বাসায় সবাই আসবেন, একটু শান্তিভাবে রান্নাবান্না করবে সব কিছুই আর কি। যদিও বা আমি সব কিছু বের করে রেখেছিলাম স্যাটারডে মর্নিংয়ে, যাতে সব কিছু ম্যারিনেট করে রাখি আর পরের দিন রান্না করি। আর রান্না মানে ম্যারিনেট করে রাখার প্রয়োজন হয়নি, সরাসরি রান্না করতেই আমি লেগে গিয়েছিলাম। তো আমার Husband এদিকে আস্ত একটা মোরগ নিয়ে আসছেন গ্রিল করার জন্য আর কি। তো উনি ওনার ভাবি ম্যারিনেট করে রাখছিলেন, আমি এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর কোনো কিছু ফ্রিজে রাখার দরকার হয়নি, যেহেতু এটা ছিল আমাদের শেষ রোজা, শেষ ইফতার আর চাঁদ রাত, তাও সব কিছু করছি। যা ভাবছি যে ইফতারের আগে রান্নাবান্নাটা শেষ করে ফেলি, তাহলে একটু রাতে মেহেদি পরতে পারবো। রায়ানকেও মেহেদি পরিয়ে দিতে হবে, নিজেও পরবো, আর ঘরও গোছানো হতে হবে, যেহেতু সবাই আসবে পরের দিন আমার বাসায়। আর কিছু ডিজার্টও বানাবো, মানে সব কিছু মিলিয়ে আমার মাথা পুরো নষ্ট হয়ে গিয়েছিল কীভাবে কী করব। তো আমার হাজব্যান্ডকে বলছে একটু হেল্প করো। এদিকে আমি আস্ত চিংড়ি বড় বড় যেগুলো নিয়ে আসছিলাম ক্রিম ব্রাউন, এগুলো ভিজিয়ে রাখছি লবণ হলুদ আর সামান্য লেবুর রসে ভিজিয়ে রাখছি যাতে গন্ধটা আর পরিষ্কার হয়ে যায়। এদিকে ইফতারের জন্য আমি ক্রোজেক দিয়ে বেগুনি বানিয়ে নিচ্ছি। এবার পুরো রমজানটাই আমি বেগুনি ইউজ করিনি, বেগুনির জন্য ক্রোজেক দিয়ে বেগুনি খেয়েছি, খুবই মজা লাগে। তো এদিকে ইফতারের টাইম হয়ে গিয়েছে, আমি ইফতার করতে করতে রান্না করছিলাম। আগের দিনে কিছু খিচুড়ি ছিল, বোনা খিচুড়ি করেছিলাম, আর আজকে কোয়েল পাখির রস ছিল আর বেগুনি করেছি, এটাই আর কি। তো এগুলা দিয়ে ইফতার করে ফেলছি সবাই মিলে, শেষ ইফতার। আর তাড়াহুড়া করে আর কি এদিকে রান্না করছিলাম, ওদিকে ইফতার করছিলাম। এদিকে কিছু ডিজার্টও আমি বানাচ্ছি, ম্যাঙ্গো ফ্লেভারের যে জেলিটা পাওয়া যায় ওইটা দিয়ে আর স্ট্রবেরি ওইটা দিয়ে একটা জেলি বানাবো। আর পরের দিন ভাবছি আমি বিস্কফ চিজ কেক বানাবো ঈদের দিন, আজকে সময় দিয়ে আর পারবো না। এদিকে আমার ভাই বললো যে একটা মোহিতো খাবে, তো রেড বুলের যে ট্রপিক্যাল ফ্লেভার যেটা ওইটা দিয়ে আমি একটা মোহিতো বানালাম, খুবই মজা হয়েছে। এদিকে আমার ভাইয়ের খুব শখ লাগলো যে মুখটা ক্লিন করবে, মুখে মাস্ক লাগাবে আর পাটা একটু ক্লিন করবে। তো আমি গরম পানি দিয়ে বা ভিক্সের যে ফ্লেভার এটা বা রূপ থাকে ওইটা দিয়ে আমি ভিজিয়ে রাখছি ওর পা, খুবই আরাম লাগে আর অনেক ক্লিন হয় কিন্তু পা। যাই হোক, ওর খুব শখ লাগলো সেজন্য নাকি দিয়ে দিলাম, ঈদের জন্য ক্লিন করছে। আর এদিকে আমার রান্না বান্না করা শেষ, আমি সামান্য নুডলসও করে নিচ্ছি ঈদের দিন সকালে খাওয়ার জন্য। আমরা দেখা যায় যে তেমন একটা মিষ্টি বা সেমাই এগুলো খাওয়া হয় না ঈদের দিন, সেজন্য আমার ভাই বলছিল যে নুডলস খাবে জামাত থেকে পরে আসে আর কি। যাই হোক, সকালে কিন্তু নর্মালি কফি খাওয়া হয়।
আর এই যে মেহেদি স্টিকারগুলো আমার Husband নিয়ে আসছেন টিকটক থেকে, লাস্ট মিনিটে এগুলো নিয়ে আসছেন। আমি তো তেমন একটা ডিজাইন করতে পারি না, তবুও যেভাবে পারি করে ফেলি। তো লাস্ট মিনিটে অনেকগুলো 18 পিসেস স্টিকার নিয়ে আসছেন টিকটক পেজ থেকে আর কি, কই থেকে নিয়ে আসছেন। তো আমি এগুলো দেখে এবার মেহেদি পরবো। আমি ভাবছিলাম যে আমি কীভাবে পরবো স্টিকার লাগিয়ে, তো উনি বলছিলেন যে আমাকে পরিয়ে দিবেন এবার মেহেদি। যাই হোক, দেখতে পারবেন <laughs> আমাকে আমার Husband মেহেদি পরিয়ে দিবেন এবার, <laughs> দেখি কেমন দেন। তো এদিকে আমি রায়ানকে মেহেদি পরিয়ে দিব, তারপর আমি পরবো।
What's this?
I don't know what's this writing.
What's this? What are you writing?
Roblox.
Huh?
Roblox. Mommy, what is this? Is this
তো আমার রায়ানের প্রায় মেহেদি দেওয়া শেষ, ওর পছন্দের রোবলক্স ওকে দিয়েছি। আমার Husband প্রথমে ভাবছিলেন যে ওকে মেহেদি পরিয়ে দেবেন, কিন্তু পারছিলেন না। তারপর আমি দিলাম। আমার কিন্তু অনেক কাজ বাকি, তবু ওকে মেহেদি পরিয়ে দিলাম, যেহেতু বাচ্চা মানুষ আবদার করেছে। তো আমি তো নর্মালি ওকে দিই মেহেদি পরিয়ে। তো বলছিল রোবলক্স, আমি বলছিলাম যে এগুলো ভালো না, এগুলো দেয় না ঈদে, তো আর মানছিল না, তারপর রেখে দিলাম। তারপর একটা ছাদ রেখে দিয়েছি। যাই হোক, অনেক সুন্দর লাগছে আমার বাচ্চাটাকে। তো রায়ানকে মেহেদি পরিয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। অনেক রাত হয়ে গিয়েছিল, 4টার মতো বেজে গিয়েছে। আমি শাওয়ারটা করে নিয়েছি, ঈদের শাওয়ার, যেহেতু 4টা বেজে গিয়েছে, তো ঈদের দিন তো শুরুই হয়ে গিয়েছে। তো আমরা মনে করি যে ঈদের দিন আসলে জমজমের পানি আসে, ঈদের শাওয়ার করি মর্নিংয়ে দিকে আর বা ফজরের দিকে শাওয়ার করি। তো এবার আমি আগে ভাগেই শাওয়ার করে নিয়েছি, শাওয়ার করে মেহেদি পরতে বসছি, যাতে আর শাওয়ার না করা লাগে সকালে উঠে। অনেক কিছু করতে হবে সকালে, কিছু ডেজার্ট বানানোর বাকি আছে, সেগুলো বানাবো। আর আরও অনেক কাজ আছে, টেবিল সেট আপ, অনেক কাজ আমার, <laughs> একা একা সব কিছু করতে হবে। তো ওনারা তো চলে যাবেন, রায়ান আমার ভাই, আমার Husband চলে যাবেন জামাতে সকালে, তো সকালে উঠতে হবে। যাই হোক, আমার Husband কিন্তু আমাকে মেহেদি পরিয়ে দিলেন, কেমন হবে জানি না। অনেকগুলা মেহেদি আমার নষ্ট হয়েছে, যেহেতু স্টিকারের উপরে বসানো হচ্ছে মেহেদিগুলা, অনেকগুলা লাগাতে হচ্ছে যাতে ভিতরে সাজটা যায় আর কি, যে সাজটা উপরে দেওয়া আছে সেটা আর কি। যাই হোক, দেখি কেমনটা হয়।
হালকা হলে আমি বুঝছি না তুমি আজকে তোমার ওই তোমার তো সানডে দেব তোমার হয়তো আর স্টিকার নিতে নিতে হবে লাগাইতে হবে না তো আর দিত না। তখন আমার এমনি কাজ প্রচুর উঠতে পারছি পারি না তাহলে কথা খাইতে পারি তাহলে কথা খাইলে আর কি।
ঠিক আছে, তো পাতা খাইলে।
টিকটক থেকে আনা এই স্টিকারগুলো অনেক ভালো ছিল, খুব সুন্দর করে হাতে লেগেছে আর কি, স্টিক লাগানো ছিল আর কি, হালকা গ্লু লাগানো ছিল। এর আগে আমি মনে আছে সেখান থেকে নিয়ে আসছিলাম, গত বছর দেশে যাওয়ার সময় নিয়ে আসছিলাম দেশে নেওয়ার জন্য। এতে এটা ভালো ছিল না, প্লাস্টিকের ছিল আর গ্লু লাগানো ছিল না। একজনকে ধরতে হয় তো আরেকজনকে মেহেদি লাগাতে হয়, আর ঠিকমতো ডিজাইনটাও হয় না। আর এই স্টিকারগুলো অনেক সুন্দর, খুব সুন্দর হাতে লেগেছে, যেমনটা আমরা চেয়েছি আর কি। আর আসলে সাজটাও অনেক সুন্দর হয়েছে, ঈদের দিন দেখাবো কেমন হয়েছে আমার সাজটা। যাই হোক, যেমনটা হয়েছে তেমনটাই ভালো। গত বছর কিন্তু আমরা দেশে ঈদ করেছিলাম, দুই হাত ভরে অনেক সুন্দর ডিজাইন করে আমরা মেহেদি ফেস্টে গিয়ে মেহেদি পরেছিলাম সব ভাই বোনরা মিলে। আর এখন এভাবেই করছি। যাই হোক, অনেক হ্যাপি ছিলাম যেমনটাই হয়েছে। এবারে দিয়ে ভাবছি আমি চুলটাকে একটু কার্ল করবো আর কি, সবসময় তো স্টাইল করে রাখি। তো আমি এগুলা প্রাইমার থেকে নিয়ে আসছিলাম, হিটলেস কার্লার আর কি। তো এগুলা দিয়ে আমরা যেভাবে দুই বেনি করি আর কি, ফ্রেঞ্চ বেনি করি, সেভাবেই রেখে দিলে চুলটা অনেক সুন্দর কার্ল হয়। আমি তো ঈদের দিন আমার চুলটাকে দেখে আমি খুবই খুশি হয়ে যাই। আমার কোনো স্প্রে ইউজ করা লাগেনি, এমনটাই কার্ল হয়েছে, এত সুন্দর কার্ল হয়েছে, আমি ভাবতেই পারিনি এমনটা হবে। যাই হোক, আমি ঈদের দিন দেখিয়ে দিব আমার চুলগুলা কেমন কার্ল হয়েছে। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।